অসাধারণ বাগান নিয়ে আজকে চলে এসেছি মালদায় গাছপাগল গ্রুপের মুক্তার আলম ভাইয়ের বাড়ি। দেখতেই পাচ্ছ এগুলো সব ফল গাছ, ফল গাছের ছবি। এক একটা ফল গাছে এক এক ধরনের ফল ধরে আছে। অসাধারণ ফল, খুব সুন্দর, দারুণ ফলের বাগান। কিছুদিন ব্যস্ত থাকার জন্য একদমই অযত্ন করে ফেলেছে, যার জন্য বাগান এখন মোটামুটি হালকায় আছে। আগেকার ছবি তোমাদের দেখালাম, এখন গাছগুলো কেমন আছে তো চলো দেখা যাক মুক্তার ভাইয়ের বাগান। খুবই ব্যস্ত মানুষ, তার মধ্যেও পাগলামি ওনার আছেই। পরপর স্কিপ না করে ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো। শীতের ফুল রয়েছে, গরমের ফুল, সব রকম নিয়েই আজকের ভিডিও। ভালো লাগবে তোমাদের, তো চলো ভিডিও শুরু করা যাক।
নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে চলে এসেছি মালদা জেলায় মুক্তার আলম ভাইয়ের বাড়ি। ভাইয়ের সঙ্গে অনেকদিন আগে থেকেই আলাপ, কারণ গাছপাগল গ্রুপে উনি আছেন। আলাপ তো আছে, আলাপের সঙ্গে সঙ্গে বন্ধুত্বও আছে। তো আমার ইচ্ছা হলো আমি এখানে পুষ্প প্রদর্শনীতে এসেছি, ভাইয়ের বাড়ি, ভাইয়ের সঙ্গে দেখা করি, তাই এসেছি আজকে ভাইয়ের বাড়ি। A to Z সব দেখাবো এবং ভাইয়ের সঙ্গে গল্পও করব। তো বন্ধু কাম ভাই, কেমন আছেন?
ভালো আছি। প্রথমে আপনাদের সকলকে আমি জানাই শীতলতম মরশুমে সুপ্রভাত, এবং ফিজিক্যালি মেন্টালি সবই ভালো আছি।
আপনি কি করেন?
আমি অ্যাকচুয়াল দুটো প্রফেশন, মানে মেডিসিন হোলসেল বিজনেস একটা, আর স্কুলিং বিজনেস আর কি। দুটো নার্সারি ব্রাঞ্চ, একটা হাই স্কুল, আমি এগুলোই করি আর কি।
আচ্ছা, তো ওই নিজস্ব কাজ ছেড়ে এই যে বাগানে সময় দিতে পারছেন?
মানে যেহেতু পাগল, আমাদের নামই তো গাছ পাগল, অতএব পাগলামিতে সময় দিতেই হবে, কিছু করার নাই। মানে কষ্ট হলেও, মানে যতই মানে ক্লান্ত হই যে কোনো কাজে, এখানে এসে আমি মনটা মানে একেবারে আনন্দে ভরে উঠে এবং এখানে আমি সময় দিতে পারি। এবার দিনে হয়তো না পারলেও রাতে সময়টা আমি দিই।
কত বছর হচ্ছে এই বাগান করা?
আমি অ্যাকচুয়াল 2000 সাল থেকে বাগান করি, মাঝখানে একটু এ হয়েছিল, তো আবার নতুন করে বছর তিনেক থেকে আবার শুরু করেছি।
তো মাটি, ফাঙ্গিসাইড, ইনসেকটিসাইড সব কিছু মিলেমিশে আমি অনেক প্রশ্ন করব, সব প্রশ্নের উত্তর দিতে হবে।
আগে
পরপর আপনার যে সব গাছ বন্ধুরা আছে তাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিন। পাচ্ছি একটা ড্রাগন গাছ, ফল এসেছিল?
না, এ রেডি হলো যাক, এবারই প্রথম হবে সামনের বছর।
আচ্ছা আচ্ছা, পাশে দেখছি অপরাজিতা একটা সুন্দর।
এখানে দুটো কালার রয়েছে, সাদা এবং নীল।
এসো বাবু, এসো, এখানে এসো। দাদার ছেলে, এসো।
ভাইয়ের ছেলে।
ও ভাইয়ের ছেলে, নাম বলো সোনা।
Mustafiz Alam.
Mustafi. কোন ক্লাস?
2 3।
ক্লাস 3 হলো এবার, তাই না?
না, হ্যাঁ, হুম
পাশ করে গেছে তো, স্ট্যান্ড করেছে তো। রোল কত হয়েছে?
10।
বাহ, খুব সুন্দর। 1 থেকে 10 মানেই, 1 to 10 মানেই ভালো স্টুডেন্ট। বাহ, খুব সুন্দর হ্যাঙ্গিং দেখতে পাচ্ছি মুক্তার ভাইয়ের অনেকগুলো হ্যাঙ্গিং এখানে আছে, দেখো বন্ধুরা। তো চলো এবার বাগান দেখি। এটা আছে নতুন নিয়ে এসেছেন একবারে এনেই গ্রো ব্যাগে।
হুম, গ্রো ব্যাগে রেখেছি।
এটা কি পিঙ্ক কাঁঠাল?
পিঙ্ক কাঁঠাল।
এটা কি জাতের পেয়ারা?
পেয়ারা মানে বারুইপুর খাজা হবে। হ্যাঁ,
খাজা। এটা
এটা আপনার <coughs> কি যেন নাম ছিল, না না, আমলকি, রেড আমলকি,
বক, নাম কি? আচ্ছা, এটা পাকিস্তানি মালটা।
পাকিস্তানি মালটা।
এটা
পেয়ারা ওই বারুইপুর খাজা, রেড ডায়মন্ড, এগুলো এ হবে আর কি।
আচ্ছা
আর এটা বেদানা,
বেদানা গাছ, এটা লেবু গাছ।
লেবু গাছ।
মোটামুটি সবার কি একই মাটি তৈরি?
মাটি তৈরি বলতে আমরা গ্রামের লোক তো, আমাদের গোবর সারটা পেতে বা গোবর পেতে অসুবিধা হয় না। তার সঙ্গে বালি, লাল বালি এবং এই ভার্মি কম্পোস্ট থেকে শুরু করে যা হয় নিমখোল সব কিছু মিশিয়ে দিই, ফাঙ্গিসাইড।
আচ্ছা আচ্ছা, সব কিছু মিশিয়ে দেন। আচ্ছা, এটা কি কুল এসেছে এতদিনে?
কুল বলতে নাম বলতে পারবো না, মানে ধরেন যে এই যে এসছে কুল ধরতে আরম্ভ করেছে, এবার সাইজ কোয়ালিটি দেখে বুঝতে পারবো পরে পরে।
নারকোল কুল। হুম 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 হুম।
কারণ দোকানে গিয়ে যেটা চাই সেটা ওরা যেটা চাই সেটাইতেই হ্যাঁ বলে, কিন্তু সেটা বের হয় না অনেক সময়।
হ্যাঁ হ্যাঁ, এইখানে আছে একটা, এটা কি বলে, হ্যাঁ কেতকী, সাদা কেতকী।
কেতকী,
এটা জাম, সাদা জাম।
সাদা জাম মুকুল এসছে।
এটা একটা চন্দ্রমল্লিকা গাছ, গোলাপ গাছ। এটা হচ্ছে করবি, ওটা হচ্ছে টগর।
মেক্সিকান সানফ্লাওয়ার, এটা মেক্সিকান সানফ্লাওয়ার।
কোনটা? এইটা। আচ্ছা, হ্যাঁ, খুব সুন্দর।
তুলসী।
নতুন নতুন করে আপনি সব বোগানভেলিয়া লাগিয়েছেন নাকি?
হুম হুম হুম।
বাহ, খুব সুন্দর। এটা ক্যাপসিকাম।
এটা ক্যাপসিকাম।
এসেছে। বাহ, গাজর তো খুব সুন্দর গ্রোথ হয়েছে, খুব সুন্দর হয়েছে গাজর, খুব মোটা মোটা হবে। এখানে একটা ড্রাগন দেখো, ওকে ওর নিজের রাস্তাও নিজে করে ফেলেছে। এই যে শিকড়গুলো দেখছো তো, ও নিজেই আটকে যাচ্ছে।
হুম,
এইটাই তো ওর বৈশিষ্ট্য। এটা কি ওই কি যেন গাছটার নাম, হ্যাঙ্গিং না ইয়ে পুদিনা?
হ্যাঙ্গিং, হ্যাঙ্গিং।
হ্যাঙ্গিং। আচ্ছা, খুব সুন্দর। লিলি। এটা কি গাছ দাদা?
মিষ্টি আলু।
মিষ্টি আলু। বাহ, খুব সুন্দর। এখানে অনেক বিট, গাজর। এখানে একটা টায়ারে কি সুন্দর মাটি দিয়ে দেখো বিট লাগানো হয়েছে, খুব সুন্দর। এটা একটা মিলি হ্যাঙ্গিং।
এটা কি বাসনলতা নাকি না রসুনলতা?
না, রসুন লতা না, এটা ফলের গাছ, কি নাম ছিল যেন আপনাকে বলছি আমি।
গাজরগুলো এত সুন্দর হয়েছে, মাটিতে কি দিয়েছেন? গোবর সার শুধু নাকি?
ও তো যা বললাম সেটাই।
বাহ, খুব সুন্দর। এখানেও প্রচুর হ্যাঙ্গিং আছে। শীতের ফুল দেখো কিছু আছে। এই এগুলো টমেটোগুলো একটু লম্বায় একটু টেনে দেবেন, হ্যাঁ?
কোনটা?
এই যে টমেটোগুলো এই লম্বায় এরম করে বেঁধে এর সঙ্গে লাগিয়ে দেবেন, অনেক ফলন হবে।
হুম, হ্যাঁ,
আচ্ছা, এই কলাটা কি কলা?
কলার জাত বলা মুশকিল, কারণ শরীফ আলী টিঙ্কুর কাছে নিয়ে এসেছিলাম, সেই দিয়েছিল আমাকে, তো ও বলতে পেরেছিল না যে কি কলা হবে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, এখানে খুব সুন্দর ক্যাপসিকাম হয়েছে, খুব সুন্দর। এটা এখানে স্ট্রবেরি। এটা কি ফুল গাছ?
এটা আপনার ওই গাঁদা, ওই তারা গাঁদা, হ্যাঁ।
ও তারাগাদা। হ্যাঁ, তারাগাদা। আচ্ছা, এখানে রয়েছে কি সুন্দর একটা জবা। জবাটার নাম আছে নাকি? একটা ধরুন হাতে।
এই জবাটা,
খুব সুন্দর, দেখেছি আপনার গ্রুপে পোস্ট।
এই যে ওখানে আম এসছে দেখেন,
আমের মুকুল এসেছে দেখো, 12 মেশি নাকি?
ডান দিকে একটু দেখান, আম এসছে, 12 মাসে আম।
হ্যাঁ, 12 মেশি আম এসেছে। টাচ করব না, যদি কিছু বিপদ হয়ে যায়। আর এটা হচ্ছে জাম গাছ।
জাম গাছ,
কি জাম? সেই যেটা কালো জাম হয়েছিল তাই?
কালো জাম যেটা, প্রচুর হয়। প্রুনিং করেছিলাম, এবার সামনে বছর প্রচুর হবে।
বা এটা আপনার আমড়া গাছটা এরকম হলো কেন?
আমরা গাছ মানে শীতের সময় হয় না, ফল ছিল হ্যাঁ, কিন্তু পাতা ঝরে, কিন্তু ফলগুলো সতেজ থাকে, কিন্তু কি যে সমস্যা হয়েছে বুঝতে পারছি না।
শীতের সময় এরকম হয়ে যায় নাকি? হ্যাঁ, এই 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 আপেল গাছ আর আমড়া গাছের মাঝে মাঝে এই প্রবলেম হয়। এখানে দেখছি একটা মাধবীলতা, আর এটা হচ্ছে স্থলপদ্ম। এটা কি গাছ দাদা?
এটা রনিদা দিয়েছিল, কি গাছ বলতে পারছি না। এটা আপনার ইয়ে কারি পাতা, এটা মিষ্টি তেঁতুল,
কারি পাতা। এটা মিষ্টি তেঁতুল। এটা হচ্ছে একটা কুল গাছ, সুন্দর। এখানে একটা লেবু গাছ, অসংখ্য লেবু ধরে আছে। এটা অ্যাডিনিয়াম। এটা চায়না কমলা হয়েছিল।
চাইনা কমলা না,
আচ্ছা, এটা
এটা কমলা, কমলা গাছ।
এটা জামরুল নাকি?
এটাই আপনার ওই জলপাই।
জলপা। এটা
এটা গাছ আপনার মিরাক্কেল
মিরাক্কেল। এখানে এটা ওই করমচা নাকি?
করমচা,
আর এখানে আছে একটা কি সুন্দর সবেদা, এর বয়স মনে হচ্ছে বেশ, হ্যাঁ ওই জন্য তাই বৃক্ষ জাতীয় হয়ে গেছে একদম।
প্রায় 15 বছর।
15 বছর প্রুনিং করেছেন নিশ্চয়, ছোট ছোট হয়ে গেছে ডালটা।
প্রুনিং করেছে। হ্যাঁ,
হ্যাঁ, এই গাছটা কি আপেল গাছ?
এটা আপেল গাছ, একবার আপেল হয়েছিল।
দিয়ে বড় হয়েছিল।
হ্যাঁ, বড় হয়েছিল। এবং ইয়ে আপনার ওই এই ওয়েদারে আপেল করা মুশকিল।
তিন ফল দেখো, ফল হয়েছে, ওই দেখো একটা ফল দেখাচ্ছে। কর্নারে চলে এসেছি একটা, ওইখানে কি গাছ?
এটা ইয়ে আতা গাছ।
আতা, লেওয়া আতা।
আতা হয়েছিল, খুবই হয়েছিল। এবার
তারপরে দেখছি একটা কাঁঠাল গাছ।
কাঁঠাল গাছটা আমার বীজ থেকে, মানে তখন গাছ সম্বন্ধে জানতাম না, অনেকদিন হয়ে গেল।
ও,
বীজের গাছে সহজে ফল আসে না।
ফল আসে না, এইটাই মুশকিল। হ্যাঁ, আর এই পেয়ারাটা কি পেয়ারা?
দেশি পেয়ারা,
দেশি পেয়ারা। এটা হচ্ছে জামরুল গাছ, হয়েছিল,
এটা জামরুল, জামরুল। প্রচুর হয় জামরুল।
বস্তাতে দেওয়া আছে। খুব সুন্দর। এইটা কি লেবু?
মৌসুম্বি।
মৌসুমি হয়েছিল।
এই তো শেষ হলো, এখনো ওই পুরাতন এখানে 4-5টা আছে।
এবার বলুন, আপনি ফাঙ্গিসাইড কতদিন অন্তর দেন বাগানে?
দেখেন, আজকে আমার বাগানের চেহারা আকৃতি খুব অত ভালো নয়, কারণ আমি এই যে আমার স্কুলের সেশনের যে নতুন সেশনের জন্য যে বই পুঁথি রেডি করেছিলাম এদেরকে দেওয়ার জন্য, প্লাস সেশন কালেকশন, প্রচণ্ড ব্যস্ত ছিলাম, মানে কোনোদিন ভালো করে স্নান খাওয়া দাওয়া কিছু করতে পারিনি। তো গাছের চেহারা আজকে আপনি এসছেন, গাছের চেহারা আমি ভালো দেখাতে পারলাম না, একটু খারাপ লাগছে। তো আমি নিয়মিত দিই ফাঙ্গিসাইড, মানে 15 দিন বা 20 দিন পর মানে দিই আর কি।
আর ইনসেকটিসাইড
ওটা ব্যবহার করি না, না।
ও করেন না? নিম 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 জলটা, নিম তেলটা।
নিম তেল করি, নিম তেল করি। এবং মানে আমি একটা জিনিস কি যে একটা মিশ্র সার তৈরি করি, যেটা মিশ্র সারে আমার থাকে ভার্মি কম্পোস্ট, শিংকুচি, হাড় গুঁড়ো, নিমখোল, এগুলো সবকটাকে মিশিয়ে দিয়ে সঙ্গে কিছুটা ডিএপি, সবকটাকে মিশিয়ে দিয়ে আমি বস্তাতে এক মাসের জন্য একেবারে বন্ধ করে রেখে দিই। বন্ধ করে রাখার পরে এক মাস পর খুলি, খোলার পরে দেখতে পাই যে না, একটা ভালো একটা সারে পরিণত হয়েছে। সেই সারটাই আমি একমাত্র দিই, মানে প্রতি গাছে এক মুঠ করে, গাছের মানে সাইজ অনুসারে ওটা একটা দিই আমরা।
কাজে বেশ ব্যস্ত তো, জল কখন দেয়া হয়?
অনেক কিছুই মানে অনিয়মিত হচ্ছে।
আচ্ছা, ঠিক মতো নিয়ম করে হয় না। আপনি ছাড়া আর বাগানে কে সাহায্য করে?
আমার ওয়াইফ আছে, কিন্তু আমার ছেলে মেয়েদের স্কুল পড়াশোনা নিয়ে হয়তো অতটা সময়, তো জল আমি প্রতিদিন সকালে দেওয়ার চেষ্টা করি, না পারলে দুপুরে।
হুম হুম হুম। আখ গাছ দেখছি ওখানে, কি আখ ওটা?
হুম। দেশি আম।
আচ্ছা, শুনুন, কর্মর সঙ্গে সঙ্গে নেশা খুবই ভালো, যেমন পারবেন তেমন করবেন, কোনো সমস্যা না। এটা একটা ইনডোর প্ল্যান্ট, খুব সুন্দর সুন্দর হয়েছে।
হুম হুম।
ওদিকে আরো গাছ আছে, তো চলো দেখাই। এটা আঙুর গাছ, আঙুর এসেছিল?
এখন বড় হচ্ছে, সাইজ হয়নি তো এখন।
হাই না, এটা কি গাছ?
আতা গাছ
আর এই সাবেদা তো বিশাল বড়, বয়স কত এর?
মোটামুটি 6 বছরের মতো হলো।
অনেক বড় হয়েছে।
কেটে বেরোয়।
মালবেরি নাকি? না মালবেরি না, জবা।
জবা জবা।
এটা বেলি। ফলের ক্যারেটে কুল লাগিয়েছে, খুব সুন্দর কুল শেষ হয়ে গেল, খাওয়াও হয়ে গেল। দুর্ভাগ্য আমি খেতে পারলাম না, আমি খাওয়ার জন্য আসলাম কিন্তু খেতে পারলাম না। তো ভালো। এগুলো সব দেশি গাঁদা। আচ্ছা, এটা কি গাছ?
এটা প্রিয়াঙ্কা দি দিয়েছিল, গাছটার নাম বলতে পারবো না, মানে
আরো অনেক গাছ আছে।
গাঁদা স্ট্রবেরি 5টা নিয়ে এসেছি, ওখানে লাগাবো, পটিং করতে হবে।
হ্যাঁ, হুম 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 হুম। এটা চিত্তি বলে আমাদের ভাষায়, আপনাদের কি বলে এই গাছটা?
কোনটা?
এটা
পাতাবাহার।
কলিয়াস, কলিয়াস কেটে দেবেন, অগ্রভাগগুলো ঝাড় হয়ে যাবে।
হুম হুম।
এই গাছটার নাম জানেন?
কোনটা?
এই যে,
এটা কি নাম এটা?
জানি না, আমিও জানি না।
সম্পূর্ণ ধ্যান এখানে যদি লাগাতে পারতাম তাহলে নামগুলো মনে থাকতো। নাম মনে করাই মুশকিল,
ঠিকই আছে, আপনার কর্ম তো আপনাকে করতেই হবে না।
ছেলে মেয়ের নাম মনে রাখাই মুশকিল, প্রায় হাজার খানেক।
হুম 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 হুম। তাও মনে রাখা যায় অভ্যাসের দ্বারা, স্কুলের বাচ্চাদের।
হ্যাঁ।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। নতুন কোনো বন্ধু থাকলে অবশ্যই হবি অফ সুলেখার পাশে থেকো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা।